আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার আজকের রেসিপিতে। আজকের পর্বে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন চাউমিন। এই চিকেন চাউমিনটা কিভাবে বাসায় বানালে চিকেনটা একবারে স্পাইসি জুসি হবে আর খেতেও একেবারে রেস্টুরেন্টের মতো হুবহু স্বাদ পাবেন, সেই সহজ রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করেছি। তবে আমি একটা স্পেশাল সস ব্যবহার করি এখানে, যেই কারণে এটার টেস্টটা হয় অনেক মজার। চাউমিন রান্না করার ক্ষেত্রে নুডলসটা কিভাবে ঝরঝরে রাখবেন আর একেবারে অথেন্টিক স্বাদ অনুযায়ী রান্না করতে পারবেন, সেই সবগুলো টিপস সহ আজকের রেসিপিতে শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। চলুন তাহলে রেসিপিতে চলে যাই। প্রথমে আমরা এখানে মাংসটাকে মেরিনেট করে নিব। সেজন্য আমি এখানে হাড় ছাড়া মুরগির মাংস ছোট পিসেস করে কেটে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা, এক টেবিল চামচ দিয়েছি শুকনো মরিচের গুঁড়া, এক টেবিল চামচ দিয়েছি সয়া সস আর এক চা চামচ ব্যবহার করছি ওয়েস্টার সস। চেষ্টা করবেন ওয়েস্টার সসটা ব্যবহার করতে, এতে করে অথেন্টিক স্বাদটা পাবেন। এরপর আমি এখানে দুই চা চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস, হাফ চামচ ব্যবহার করছি গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো দিচ্ছি লবণ। যেহেতু আমরা এখানে সয়া সস ব্যবহার করেছি তাই লবণের পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে। আর দুই চা চামচ দিয়ে দিচ্ছি আমরা কর্নফ্লাওয়ার। এরপরে এই সবগুলো মশলা মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মাংসটাকে মেরিনেট করে রাখার কোনো প্রয়োজন নেই, সাথে সাথেই রান্না করে নিতে পারবেন, অথবা দশ থেকে পনেরো মিনিট রেখে দিলেও হবে। এখন আমি চাউমিন রান্না করার জন্য একটি স্পেশাল সস বানিয়ে নিব। সেজন্য আমি এখানে দুই টেবিল চামচ দিচ্ছি টমেটো সস, এক টেবিল চামচ ব্যবহার করছি সয়া সস। আমি এখানে লাইট সয়া সসটা ব্যবহার করেছি। এরপর এক টেবিল চামচ দিচ্ছি ওয়েস্টার সস, হাফ টেবিল চামচ ব্যবহার করছি চিনি আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, এক টেবিল চামচ ব্যবহার করছি লেবুর রস। লেবুর রসটা অবশ্যই ব্যবহার করবেন, এতে করে চাউমিনের স্বাদটা অনেক বেশি ভালো আসবে। এরপরে আমি এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখন দিয়ে দিবে এক টেবিল চামচ পরিমাণে পানি। এরপরে এই সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই স্পেশাল সসটা ব্যবহার করার কারণে চাউমিনের স্বাদটা হবে একেবারে হুবহু রেস্টুরেন্টের মতো, তাই অবশ্যই এই সসটা ব্যবহার করবেন, এতে করে খেতেও অনেক বেশি ভালো লাগবে। এরপরে আমি যে নুডলসটা দিয়ে চাউমিনটা রান্না করব সেটার মধ্যে এক প্যাকেট মশলা ছিল, আর সেই মশলাটাও এখন এই সসের সাথে মিশিয়ে নেব। আর আমি এখানে যতটুকু সস ব্যবহার করেছি এইটুকু সস দিয়ে এক প্যাকেট পরিমাণের নুডলস রান্না করে নেওয়া যাবে। আজকের চাউমিন রান্না করার ক্ষেত্রে আমি গাজর, বাঁধাকপি আর টমেটোটা এভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে বরবটি আর ক্যাপসিকামটাও ব্যবহার করতে পারেন। এখন আমি একটা কড়াইয়ে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি, আর পানিটা ফুটে উঠলে এখানে এক চামচ পরিমাণে লবণ আর দুই টেবিল চামচ পরিমাণে তেল ব্যবহার করেছি।
এরপরে যে নুডলসটা দিয়ে আমি চাউমিনটা রান্না করব সেই নুডলসটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আমি এখানে থাই নুডলসটা ব্যবহার করেছি। আর নুডলস সিদ্ধ করার ক্ষেত্রে অবশ্যই কিন্তু তেল ব্যবহার করবেন, এতে করে নুডলসটা অনেক বেশি ঝরঝরে থাকবে, একটার গায়ে আরেকটা লেগে থাকবে না। আপনারা চাইলে কিন্তু এখানে স্প্যাগেটি বা অন্য নুডলসটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে থাই নুডলসটা ব্যবহার করেছি। এরপরে আমি নুডলসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই নুডলসটা কিন্তু সাত থেকে আট মিনিটের বেশি সেদ্ধ করা যাবে না, কারণ বেশি সেদ্ধ করে ফেলে নুডলসটা পরবর্তীতে রান্না করার পর খেতে ভালো লাগবে না। এরপর আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর নুডলসটা দেখেই বুঝতে পেরেছেন কতটা ঝরঝরে রয়েছে তেল ব্যবহার করার কারণে। এখন আমি একটা প্যান চুলায় বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এরপরে যে মাংসটা আমরা ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসটাই দিয়ে দিয়েছি। এরপর মাংসগুলো আমি ভেজে নিয়েছিলাম, খুবই দুঃখিত ক্লিপটা নিতে ভুলে গিয়েছিলাম। সেই একই তেলের মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণে রসুন কুচি দিয়ে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এক মিনিটের মতো এই রসুনটাকে আমি ভেজে নিচ্ছি। এরপরে যে আমরা সবজিগুলো কেটে নিয়েছিলাম সেই সবজিগুলো এখন দিয়ে দিব। এরপরে দুই থেকে তিন মিনিটের মতো এই সবজিগুলো ভেজে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝিতে রাখতে হবে। এই সবজিগুলোকে কিন্তু বেশি রান্না করা যাবে না। চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে দুই মিনিটের মতো রান্না করে নিলেই হবে। আমি অনবরত নেড়ে চেড়ে দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি। এরপরে এগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমরা আগে থেকে ভেজে নেওয়া চিকেনটা দিয়ে দিচ্ছি। তারপরে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমরা যে নুডলসটা আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম সেই নুডলসটা এখন এর মধ্যে দিয়ে দিব। এখন নুডলসটাকেও সবজির সাথে খুব ভালোভাবে একবার মিশিয়ে নিচ্ছি। এরপর আমরা যে স্পেশাল সসটা বানিয়ে রেখেছিলাম আগে থেকে, সেই স্পেশাল সসটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই সসটা দিয়ে চুলা রাসটা কিন্তু হাই হিটে রেখে মাত্র দুই মিনিটের মতো মিক্স করে নিলেই হয়ে যাবে। নুডলসটা কতটা ঝরঝরে আর পারফেক্টভাবে সেদ্ধ করে নিতে পেরেছি সেটা আপনারা দেখেই হয়তো বুঝতে পেরেছেন। আর চাউমিন রান্না করার ক্ষেত্রে অবশ্যই এই টিপসটা ফলো করতে হবে। সব কিছু খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি আর আমাদের চাউমিনটা এখন একেবারেই রেডি। খুব অল্প সময়ের মধ্যে একেবারে অথেন্টিক স্বাদের এই চাউমিনটা বানিয়ে নিয়েছি। রেস্টুরেন্টের চওড়া দামে এই খাবারটা না কিনে বাসায় কিন্তু খুব সহজে রেসিপিটা ফলো করে একবার হলেও বানিয়ে দেখবেন, হুবহু কিন্তু রেস্টুরেন্টের মতো স্বাদ পাবেন। আজকে আমি চেষ্টা করেছি আমি যেভাবে বাসায় চাউমিনটা রান্না করে থাকি সেই সবগুলো টিপস সহ আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতে। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। বাসায় যদি আপনি একবার এইভাবে রান্না করে দেখেন, বড় থেকে ছোট সবাই অনেক বেশি পছন্দ করবে। বাইরে থেকে কিনে খাওয়ার কথা ভুলেই যাবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এরকম সহজ আর মজার মজার রেসিপিগুলো পাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।